হ্যালো বন্ধুরা, welcome to my channel. My channel name is Sana Khatun সাতশো ছিয়াশি। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। তো আমরা একটু অন্যের প্রতি বেশি ইন্টারেস্ট জানো তো, যে কোন চ্যানেল কতটা ইনকাম করছে, তার আর্নিং কি। চলো তাহলে আমরা কতটা আর্নিং করে কোন চ্যানেল, তো কিভাবে দেখব চলো আমরা দেখে নিই। তাহলে আমাদের এখন মুখে বলে বোঝানো যাবে না, তো আমাদের স্ক্রিনে যেতে হবে। চলো আমরা স্ক্রিনে যাই। ওকে
হ্যালো বন্ধুরা, এই যে আমরা স্ক্রিনে চলে এসেছি, তো দেখতে থাকো। এখন আমরা একটা ব্রাউজারে চলে যাব। আমাদের এই যে ক্রোম ব্রাউজার, এই অ্যাপ্লিকেশনটা অন করব। করার পরে এই যে সার্চ বাটনে সার্চ বাটনে সার্চ করে নেব। তো সার্চ বাটনে সার্চ করব সোশ্যাল সোশ্যাল ব্লেড, ঠিক আছে, সোশ্যাল ব্লেড বলে অপশানে সার্চ করব। তারপর যে ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে, এই যে প্রথম লিঙ্কটা, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে দেখো, এখানে সার্চ বাটনে আমি যেই চ্যানেলটিকে আর্নিংটা দেখব, কোন চ্যানেলে আমি আর্নিং দেখতে চাই সেই চ্যানেলটির নাম লিখব, ঠিক আছে। চ্যানেলটি ওপেন করব, সার্চ করব। তো আমি মনে করো সনি, সনিটা দেখছি, ঠিক আছে। তো আমি সনি চ্যানেলে দেখো সব অনেক রকম এসে গেছে, Sony Twitter, Sony Instagram, Sony YouTube. তো আমি সনি ইউটিউবটা দেখছি, এর কত আর্নিং, ঠিক আছে। তো সবই এসে যাবে, earning, subscriber, rank, views, rank সব কিছু দেখতে পারো। এ দেখো এর সাবস্ক্রাইবার দেখো এত, এটা social brand, rank, video views, rank সব। এই যে আর্নিং, কোন মাসে কত আর্নিং করেছে, প্রথমে আর্নিং করেছে হচ্ছে এত ডলার আর্নিং করেছে, দু হাজার একশো ডলার আর্নিং করেছে, ঠিক আছে। তারপরে দেখো লাস্ট একদম আর্নিং করেছে, কোথায় গেল, এই যে তেতাল্লিশ হাজার সাতশো ডলার আর্নিং করেছে, ঠিক আছে। এরকমভাবে তুমি কোন মাসে তারিখ দেওয়া আছে, দেখো এদিকে তারিখ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ তারিখ দেওয়া আছে, কোন মাসে কি ইনকাম করেছে কতটা, ঠিক আছে, সব কিছুই দেখতে পাবে। এর ইনকাম কত, সাবস্ক্রাইবার কত, এ টু জেড পুরো পেয়ে যাবে। তো thank you দেখার জন্য। যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটি, তো ভিডিওটিতে সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you very much. Allah Hafiz.